Good morning. আজকের দিনটা ব্রেকফাস্ট দিয়ে স্টার্ট করছি। তো আজকে ব্রেকফাস্টে আছে ব্রেড আর কলা। তাড়াতাড়ি করে খেয়ে এখন আমি ঘরের কাছে তাড়াতাড়ি করে মিটিয়ে নিতে হবে, কেন কি তারপর বেরোতে হবে। তো টাইটেল দেখে তো আপনারা বুঝেই গেছেন যে আজকে প্ল্যান আছে মার সাথে আজকে আমি Shopping যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি আজকে জামাই ষষ্ঠীর Shopping করতে। প্রতিবার কি হয়, দেওয়া নেওয়া হয়, আমরা দিই, মা বাবাও দেয়, এবারও দেওয়া নেওয়া হবে, বাট আমি আর মা গিয়ে পার্সোনালি Shopping করবো। যার যেরকমভাবে মনে হবে সেরকমভাবে Shopping করবো, যার যেটা ইচ্ছা হবে। তো এবার আমরা এইভাবে প্ল্যান করলাম গিফট দেওয়া নেওয়ার ব্যাপারটা একটু আলাদা হবে, মজা হবে এর মধ্যে। তো বেশ অনেকদিন পর মার সাথে আবার Shopping যাওয়া হচ্ছে। ও ব্রেকফাস্ট করে ঘুমিয়ে পড়েছে ভোরবেলা, আর আমি এখন ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করছি, আর তারপর বাড়ির সব কাজ শেষ করে বেরিয়ে পড়বো। তো ফাইনালি আমি বেরিয়ে পড়লাম, আর ও একটু যাচ্ছে সামনে, কিছু কাজ আছে সেগুলো করে নেবে। যখন থেকে আমি রেডি হচ্ছি তখন থেকে মিউ বায়না করছে ছাদে নিয়ে চলো করে। বসে আছে এখানে, এখানে বসে আছে। আজ বিশাল রোদ উঠেছে, সামনেই যাচ্ছে তাও বাইক নিয়ে বেরোচ্ছে। কেমন গরম, তো বিশাল গরম, তাই জন্যই বাইক নিয়ে বেরোচ্ছে। তো ভালোই হয়েছে, আমাকেও একটু এগিয়ে দেবে। যে মা চলে এসছে, রিক্সা থেকে নামছে ওই যে। তো ফাইনালি মা আর আমি চলে এসেছি গড়িয়াহাট, দেখি কত কিছু Shopping করা যায়। সবাই দোকান খোলা চলছে।
বারোটা বেজে গেল, বাট এখনও তেমনভাবে দোকান খোলেনি। তো সব থেকে প্রথমে আমরা ভাবলাম একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, তো গরম লাগছে। জামাই ষষ্ঠী তো আছেই, সাথে সামনে আমাদের একটা ছোট্ট প্ল্যানও আছে, তাই গড়িয়াহাটে এসে একটু টুকটাক জিনিস কেনাকাটি চলছে। তো এখনই ব্যাপারটা ডিসক্লোজ করছি না, নেক্সট উইকের মধ্যেই জানতে পেরে যাবে। তাই প্ল্যান করা হলো যে একসাথেই জামাই ষষ্ঠীর শপিংটাও সেরে ফেলা যাক।
বাহ, নতুন ধরনের অটো। গরমে অবস্থা খারাপ, কিছু Shopping হয়েছে।
বাড়ি পৌঁছে দেখাচ্ছি।
এখান দিয়ে এখন আমরা লস্যি খাবো, এখানের ফেমাস লস্যির দোকান। ফাইনালি খুঁজে পাওয়া গেল, এই যে।
তো আমার বিয়ের আগে থেকেই মা আর আমি যখনই গড়িয়াহাটে আসতাম Shopping করতে, এখান থেকে লস্যি অবশ্যই খেতাম। তো বাড়ি ফেরার সময় অটোতে ওঠার আগেই কিন্তু আমরা এই লস্যিটা খেতাম, আর তাই এখনও করছি। তো এখনই আমরা বাড়ি চলে যাচ্ছি না, এরপর জামাই ষষ্ঠীর যে শপিংটা বাকি আছে সেটাও করে ফেলবো। তো এখন আমরা চলে যাচ্ছি যেখান দিয়ে আমরা শাড়ি কিনি ওই দোকানেই। তো এই যে চলে এসেছি, আর আর নানান ধরনের শাড়ি দেখা চলছে, দেখা যাক কীরকম কেনা হয়। তো ফাইনালি অনেকক্ষণের চেষ্টার পর একটাই শাড়ি আমরা কিনতে পেরেছি। আবার আরেকদিন বেরোতে হবে। এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। রিক্সা থেকে হাফ রাস্তায় আমি নেমে পড়লাম, আর মা চলে গেল।
এবার আমিও চলে যাচ্ছি। খুব রোদ, একদম টায়ার্ড হয়ে গেছি আমরা। তো তেমনভাবে তো কিছু Shopping করা হলো না, টুকটাক Shopping করলাম, যা ভেবে গেছিলাম ওরমভাবে কিছুই হলো না। তা আরেকদিন আবার বেরোতে হবে, এত রোদে বেশি ঘোরাই গেল না। এবার আরেকদিন বিকেল বিকেল করে বেরোতে হবে, খুব তাপ।
ছাদে গেছিলে ওকে নিয়ে, তাই লেট হচ্ছিল গরমে। বায়না করছিল খুব?
না, বায়না করেনি, আমি বললাম যে ঘুরিয়ে দিই।
দাও আমি খুলি। আজকে একদমই বেশি কিছু কেনা হয়নি, ভেবেছিলাম অনেক কিছু কিনে আনবো, একে তো গরম তাই। আর গড়িয়াহাটে গেছিলাম টুকটাক কিছু জিনিস কেনাকাটি করতে, বাট এত গরমে আর ঘোরার মতন পরিস্থিতি ছিল না, তাই কিনেছি কিছু কিছু, মাও কিনেছে কিছু কিছু, সেগুলো পরে একদিন দেখাবো। আপাতত আমি যেই দুটো জিনিস কিনেছি সেটা দেখাচ্ছি। এই যে আমি নিয়েছি এইটা, এটা হচ্ছে লোহা বাঁধানো, এই যে এটা হচ্ছে লোহা, এগুলো ইমিটেশনেরই। তো আমার কাছে যেটা আছে সোনারটা সবসময় পরলে ভালো লাগে না, একটু অন্যরকম পরলে ভালো লাগে আর কি, তাই এটা প্রথমবারই কিনলাম লোহা বাঁধানো এরকম। তো দেখা যাক। আর নিয়েছি দুটো এই চুড়ি। এই যে ও বাইরে গেছিলো, আমাদের আজকে লাঞ্চ রান্না করিনি, আজকে স্পেশাল লাঞ্চ আছে, বাট সেটা দেখাবো, তার আগে দেখাচ্ছি ও কি এনেছে। এই যে কুলফি, আমাদের ফেভারিট। কোথা থেকে পেলে?
আরে এখানে যাচ্ছিলাম, না না ঢুকছিল তো আমাদের যে লোকটা আসে না, আচ্ছা যে লোকটা আসে না পরিষ্কার টরিষ্কার করতে, তো ও আর কি ঢুকেছে, ও বলেছে ঘরে কেউ এখন এখানে কেউ নেই।
আমি আওয়াজ শুনেছি। ও আমি অনেকক্ষণ আওয়াজ পাচ্ছি, এখন ধরে আওয়াজ পাচ্ছি, কিন্তু আমি ভাবলাম যে ও নেই, আমি আর কি কিনবো গলে যাবে, ভালো হয়েছে নিয়ে এসছে। দুজনের একই জিনিস একই সময় ইচ্ছা হয়। এখন আগে এটা খাবো, তারপর করবো লাঞ্চ।
আজ আমাদের স্পেশাল লাঞ্চে কি ছিল সেটা তো দেখানোই হলো না, সিরিজ দেখতে দেখতে খাওয়াই শেষ হয়ে গেল।
কি আর করা যাবে, আমাদের দুজনেরই এত খিদে পেয়েছিল, প্লাস একটা ভালো সিরিজ দেখছিলাম, সেটা দেখতে দেখতেই ভুলে গেছি যে কখন খাওয়াটাও শেষ হয়ে গেল। তো যাই হোক, এখন আজকে ছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো আজকে যেহেতু রান্না বান্না কিছু হয়নি তাই ও নিয়ে এলো। তো আজকে এই নিয়ে দুপুরের লাঞ্চটা হলো, রাতে দেখি কি করা যায়, তো অবশ্যই শেয়ার করবো রাতে কি হচ্ছে। কে তো মিউকেও ঘোরানো হয়ে গেছে, মানে আমার আর ছাদেও এখন যেতে হবে না। তো দেখি এখন টুকটাক কিছু কাজ আছে, সেগুলো ফিনিশ করবো, আর তারপর আবার দেখা হচ্ছে।
এই যে সন্ধে হচ্ছে, ছটা বাজে, বাইরে হালকা হালকা আলো আছে, হালকা হালকা অন্ধকার হচ্ছে, সুন্দর একদম। স্কাই এখানটা বসে বসে দেখছে বাইরেটা, এতক্ষণ শুয়েছিল। আলিয়া এখানে, মিউ এখানে এতক্ষণ ঘুমাচ্ছিল, ওই উঠলো। লে বাবা।
এখন বেজে গেছে ছটা, আর আমি এখন এখানটা বসে আছি। কিছু এখন সেরকম তো কাজ নেই, আর ও ঘুমাচ্ছে, তো আটটার আগে ওকে আর ডাকবো না, নাইট শিফট আছে যেহেতু, না হলে ঘুমটা পুরো হবে না। আজকে রোদে বেরিয়ে অবস্থা একদম খারাপ হয়ে গেছে, টায়ার্ডনেস একদম দূরই হচ্ছে না, যেহেতু এখন রোদে বেরোনো হয় না। আগে তো অফিস থাকতো, অফিসে গিয়ে অফিস করতে হতো, তখন অনেকটাই বেরোনো হতো। তারপর করোনার পর থেকে তো বাড়িতেই, সেরমভাবে রোদে আর বেরোনো হয় না, তাই এখন রোদে বেরোলে টায়ার্ডনেসটা বেশি হয়ে যায়। তো আমার সাথে এখন সবাই এখানে বসে আছে, এখানে বসে আছে, স্কাই ওখানে গুড়গুড় গুড়গুড় করছে। আমি চেয়ারটা ছেড়েছি, ও চেয়ারে উঠে বসে পড়েছে, দুষ্টু।
দাঁড়িয়ে পড়িস দুপান, এখন খাবে বলে আমাকে ডাকছে সবাই মিলে। তো এই বলতে বলতে ও আজকে তাড়াতাড়ি উঠে পড়লো, এখন রেডি হয়ে পড়লাম, তাড়াহুড়ো করে রেডি হয়ে পড়লাম, বেরিয়ে পড়ছি। একটু বাজারের দিকেও যাব, দেখি রাতে তো প্ল্যান আছে কিছু একটা, তো দেখা যাক, ওটার জন্যই টুকটাক কিছু আনতে হবে, দেখা যাক, এখনো কিছু বলা যাচ্ছে না, আগে তো আমরা হাঁটতে বেরোই, তারপর দেখি কি হয়। হাওয়া চলছে হালকা হালকা। কালকের চিকেন তন্দুরিটা অল্প কয়েকটা আমি রেখে দিয়েছিলাম, আজকে ও বলছে যে আবার চিকেন বাটার মশালাটা বানাতে, তো ওটার জন্য টমেটো এসব আনতে হবে, দেখি। আর সাথে কিছু একটা বানাবো, কেন কি শুধু চার পাঁচ পিসই আছে চিকেনটা, তাই কিছু একটা সাথে তো লাগবে। আজকে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, হাঁটতে বেরিয়েছি তো। আমি ভুলেই গেছিলাম যে আমরা হাঁটতে বেরিয়েছি, আমি ভাবলাম বাইক নিলে না কেন, তারপর মনে পড়লো ও আমরা তো হাঁটতে বেরিয়েছি।
দেখি
তো এই যে পটল আর টমেটো নিলাম, টমেটোটা আজকের জন্য, আর পটল কালকে বানানো হবে।
কোথাও মুভ করবে, যখন মুভ করবে।
এই যে আমরা একটু এই বাড়িতে এলাম, টাইগারকে এক্ষুনি ঘুরিয়ে নিয়ে আসলাম, সিম্বা এখানে বসে আছে,
আর মা এদিকে আমাদের জন্য মিষ্টি নিয়ে এসছে, তো এখন মিষ্টিটা খেয়ে নিয়ে তারপর বেরিয়ে পড়বো।
তো এই যে আমি রান্না করতে চলে এসেছি, আর টমেটোটা বসিয়ে দিলাম কালকের মতো। আর আজকে চিকেনটাতে একটু কাজু পেস্ট অ্যাড করবো, এই যে কাজুর পেস্ট বানিয়ে নিয়েছি। এই যে এই চার পিস আছে,
এই চার পিস দিয়ে আজকে বানাবো। তো আজকে আমাদের এই সুন্দর ডিনারের সাথে ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। Thanks for watching.